আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে 7/1/2025। সংসারের জন্য স্বপ্ন পূরণ হয় না নিজের, এইরকম সমস্যা প্রায় মধ্যবিত্ত পরিবারেই আছে। পরিবারের জন্য নিজের স্বপ্ন পূরণ হয়নি, এইরকম প্রায় ছেলেদের জীবনেই বেশি ঘটে। ঠিক ওই রকম আমার ঘটেছে। তো যেটাই হোক, আমি এই ব্যাংকে কিছু টাকা গচ্ছিত করছিলাম একটা স্বপ্ন পূরণের লক্ষ্যে, কিন্তু সে স্বপ্নটা আর পূরণ হলো না। সেইটা বাদ দিয়ে পরিবারের সুখের জন্য অন্য কিছু আনতে হলো। এবং অনেকেই জানে, আমার ছোট ভাই বিরাদা আছে, তারা জানে। তো ভিডিওতে সব কথা বলা যায় না, বলাটা ঠিকও না, তাই এইভাবে সংক্ষেপে বলা। এক হাত দিয়ে মোবাইল ধরা লাগতেছে, তো অন্য হাত দিয়ে আবার টাকা বের করতেছি, তাই সময় উচিত বাম হাত দিয়ে বের করা লাগতেছে। তো যেটাই হোক, আমার মেয়েও হেল্প করতেছে টাকাগুলো বের করতে। অনেক দিন হলে রাখাই, দেখেন টাকা দুই একটা প্রায় ভুয়া ধরে গেছে। তো অনেক দিন হলেই রাখা হয়েছে। 100 টাকার নোটগুলো প্রায় শেষ, বের করে শেষ। এই দেখেন ভিতরে আর একটা আছে, যে ওইটা বের হচ্ছে না। তিনটা নোট একদম নষ্ট হয়ে গেছে প্রায়। তো এখানে অনেক টাকাই গচ্ছিত হয়েছে, তো এর সাথে আরও কিছু লাগবে। তো চলেন যাই, জিনিসটা আগে নিয়ে আসি, তারপরে আবার ভিডিও দিচ্ছি। সে ভিডিওতে দেখাবো যে আসলে কি কিনে নিয়ে আসলাম আর কেন এত টাকা লাগলো, যে ব্যাংকের টাকাও দিতে হলো। তা আসলে মধ্যবিত্ত পরিবারে থাকলে এটা কোনো ব্যাপার না, দিতে হবে, দিয়ে আবার এটা গচ্ছিত হবে, সমস্যা নাই।